নাম প্রসাদ লিখেছেন সুধাংশু বিমল দাস। ঠাকুর,যত মত তত পথ, আমরা কোন মতে কোন পথে যাব? ঠাকুর জানালেন, ভগবানকে লাভ করার বহু মত, বহু পথ, বহু সহস্র কোটি বিধিবিধান সবই গৌণ। আমাদের সমস্ত শক্তি ও সাধনা পথের ভালো মন্দ বিচারেই কেটে যায়। পথের শেষে যে প্রিয়তম প্রাণের প্রাণেশ্বর বাহু প্রসারিত করে সকলের জন্য অপেক্ষমান, সে কথা ভুলে যাই। যদিও মত অনেক, পথ অনেক, ভক্তও অনেক, কিন্তু ভগবান তো এক। সে এক ভগবানের কাছে যেতে একজনের কটা পথের দরকার, একজনের কটি মত লাগে? এত এত পথে আর মতে চলে এক গন্তব্যে পৌঁছানো কি সম্ভব? সব মতে আর সব পথেও কি কেহ একসাথে যেতে পারেন? দুর্ভাগ্যজনক হলেও সত্য, এক ভগবানের জন্য একটি নাম, একটি মন্ত্র, একজন গুরু, একটি পথ আর একটি মত যেন আমাদের মন ভরে না, চাই চাই ভাব মেটে না। আমরা কেন জানি না একের জন্য একটি অমৃত পাওয়ার পরও আরও নাম চাই, আরও মন্ত্র চাই, আরও গুরু চাই, চাই চাই করি। এক অমৃতে তুষ্ট না হয়ে বৃথা এদিক ওদিক ঘুরে ঘোরাফেরা করি। এমন করলে অনন্য নিষ্ঠা বা একনিষ্ঠ ভাব কি থাকে? এ কথা ভুললে চলবে না। আমাদের আছে মাত্র এক জীবন, এক দেহ, এক মন, এক প্রাণ আর এক ভগবান। কেবল এ একের জন্য এক অমৃত ভিন্ন এত কিছুর কি দরকার আছে? প্রথমত এ নাম সুধা চাই, তারপরও এ নাম সুধা চাই, শেষ পর্যন্ত এই নাম সুধাই চাই। এমন ভাবটি হলে কেমন হয়? সকল জীবের পথের প্রান্তে সে এক প্রাণেশ্বর প্রাণ প্রতিম শ্রীহরি প্রাণপ্রিয় ভক্তের সাথে প্রেমলিঙ্গনের জন্য বাহু প্রসার করে চির অপেক্ষায় আছেন। ওহে ঠাকুর, আমি কি সে চির অপেক্ষার অবসান ঘটিয়ে তোমার সাথে চির প্রেমালিঙ্গনে আবদ্ধ হতে পারবো? ঠাকুর, পূর্ণ হবে কি আমার এ দীন কামনা? ঠাকুর, পূর্ণ কি হবে না এ দীনহীনের সকরুণ প্রার্থনা? ঠাকুর, আমি যে তোমার এক নামের মতে এক নামের পথে চলেছি অবিরল, এক নাম ভিন্ন নেই আর কোনো সম্বল, আর তোমার ওই নামানন্দ ধামই আমার গন্তব্যস্থল। ঠাকুর, অভাজনের এ জীবনের শেষে তোমারই ওই প্রসারিত দুবাহু মাঝে অবারিত বক্ষে ঝাঁপিয়ে পড়ে আদরে সোহাগে প্রেমে রসে তোমারই সাথে যেতে চাই মিলে মিশে। জীবন শেষে থাকবো সেখানে অনন্তকাল, চিরকাল আমারই ওই চিরনিদ্রা মাঝে। তবে চারদিকে এত সব বিষয়ের মাঝে আমি যে কি করি? জয় রাম, জয় রাম।